ফেরদৌস ভাইয়ের কথা আপনি বললেন, উনি একজন নির্বাচিত সংসদ সদস্য, উনি আমাদের অনেক সিনিয়র একজন অভিনেতা এবং বাংলাদেশের প্রতিষ্ঠিত একজন নায়ক।
সরকারের নির্বাচিত দলের
উনি উনি রাজনীতিবিদ, ওনার পরিচয়ের আগে কিন্তু প্রথম ওনার পরিচয় উনি একজন পাবলিক ফিগার, উনি একজন বাংলাদেশের মানুষের নায়ক বা সিনেমার নায়ক। সো ওনাদের ওনারা সরকারের সাথে সংশ্লিষ্ট থাকবেন, এটাই স্বাভাবিক, কারণ ওনার সংসার সরকারের নির্বাচনকৃত সদস্য। এখন প্রত্যেকটা শিল্পী ব্যক্তিগতভাবে যে কোনো দলের সাপোর্ট করতেই পারেন। এটা শিল্পী শুধু নয়, একজন একটা দেশের, একটা স্বাধীন দেশের প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকারের মতোই যে আমি ওনাকে সাপোর্ট করি, কারণ ওনাকে আমার পছন্দ বা ওনার কার্যক্রম আমার পছন্দ বা উনি দেশের জন্য এটা করছেন, দেশের মানুষের জন্য এটা করছেন, আমি ওনাকে সাপোর্ট করি।
সেগুলোকে কিভাবে নেবেন?
মানে একজন শিল্পী হিসেবে আপনার এই প্রশ্নের উত্তর আমি এক এক লাইনেই দিতে চাই। বিভাজন চাই না, রিফরমেশন চাই, এবং একসাথে সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে একই ছাতার নিচে আমরা কাজ করতে চাই। সেটা অভিনয় শিল্পীদের সব সমগ্র অভিনয় শিল্পীদের উন্নয়নে আমরা কাজ করতে চাই, এটাই এইটুকুই বলতে চাই।
শিল্পী হিসেবে এই যে আলাদাভাবে তাদেরকে যেভাবে অন্যান্য সাধারণ শিল্পীরা তাদেরকে এভাবে যেভাবে ট্রিট করছে, আসলে একটা রাজনৈতিক দলের মদতদাতা হিসেবেও তাদেরকে এখন ওইভাবে মূল্যায়ন করা হচ্ছে। আসলে একটা শিল্পী হিসেবে আপনিও তো দীর্ঘদিন ধরে এই অঙ্গনে জড়িত, কিভাবে দেখেন এই জায়গাটা আসলে?
ওই যে বললাম যে আসলে আমরা মামলা হয়ে গেছে, একজনের নামে মামলা হয়েছে, সেটা শোনার পরই আমরা নিজেরাই জাজমেন্টে চলে যাই যে ওরা আসলে দোষী। কিন্তু মামলার তদন্ত বা থাকে না জজ সাহেবের কাছে সব তদন্তের বা সব তথ্য প্রমাণাদি পেশ, তারপরে জজ সাহেবের রায় তো শেষ রায়, মানে উনি তো রায় দেন যে তুমি দোষী, তোমাকে এই শাস্তি দেওয়া হলো, তুমি দোষী না, সো তোমাকে শাস্তি দেওয়া হলো না। সো আমরা যেটা করি, আমরা প্রথম লাইনটা শুনেই পরবর্তীটুকু বলে যাই, আমরা দোষী বলে ফেলি। সো আমি ওই ধরনের মানুষ বা ওই ধরনের বিবেচনার মানুষের দলে থাকতে চাই না। আমি সুন্দর চাই, সুস্থতা চাই, আমি স্বচ্ছতা চাই।
বেশ কিছুদিন ধরে, বিশেষ করে গত যে সরকার ছিল সেই আমলে আমরা দেখেছি অভিনয় শিল্পী যারা ছিল অভিনয় সত্তা থেকে বের হয়ে চাটুকারিতা সত্তায় তারা প্রবেশ করেছে, অভিনয় শিল্পটাকে বাদ দিয়ে।
কারা এটা? কারা?
অনেক অভিনয় শিল্পীকে দেখেছি যে সরকারের গুণগান গেতে, যেমন আলো আসবে গ্রুপে যারা ছিল, এখানে অরুণা বিশ্বাস থাকতে পারে, নাসিম ভাই থাকতে পারে, রনু ভাই ছিল, এছাড়াও আরো বেশ কিছু শিল্পী ছিল, ফেরদৌস ছিল, বা হচ্ছে নিপুণ ছিল, রিয়াজ ভাই ছিল।
নাম বলেন, নাম বলেন।
এই ধরনের যারা শিল্পীরা ছিল, এই যে সত্তাটা বাইরে রেখে যে এই সরকারের নানান ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত, এই বিষয়টাকে কিভাবে মূল্যায়ন করেন আসলে?
ধরেন ফেরদৌস ভাইয়ের কথা আপনি বললেন, উনি একজন নির্বাচিত সংসদ সদস্য, উনি আমাদের অনেক সিনিয়র একজন অভিনেতা এবং বাংলাদেশের প্রতিষ্ঠিত একজন নায়ক।
সরকারের নির্বাচিত দলের
উনি উনি রাজনীতিবিদ, ওনার পরিচয়ের আগে কিন্তু প্রথম ওনার পরিচয় উনি একজন পাবলিক ফিগার, উনি একজন বাংলাদেশের মানুষের নায়ক বা সিনেমার নায়ক। সো ওনাদের ওনারা সরকারের সাথে সংশ্লিষ্ট থাকবেন, এটাই স্বাভাবিক, কারণ ওনার সংসার সরকারের নির্বাচনকৃত সদস্য।
এখন প্রত্যেকটা শিল্পী ব্যক্তিগতভাবে যে কোনো দলের সাপোর্ট করতেই পারেন। এটা শিল্পী শুধু নয়, একজন একটা দেশের, একটা স্বাধীন দেশের প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকারের মতোই যে আমি ওনাকে সাপোর্ট করি, কারণ ওনাকে আমার পছন্দ বা ওনার কার্যক্রম আমার পছন্দ বা উনি দেশের জন্য এটা করছেন, দেশের মানুষের জন্য এটা করছেন, আমি ওনাকে সাপোর্ট করি। উনি করছেন না, আমি ওনাকে সাপোর্ট করি না। এখন ধরেন যেই মানুষটা বহুদিন ধরে একটা রাজনৈতিক দলের সাথে বা একটা রাজনৈতিক মতাদর্শের সাথে জড়িত, হুট করে এসেই একটা খারাপ, তার একটা খারাপ দিক দেখে তারা ওইখান থেকে সরে আসবে কি আসবে না সেটা তাদের একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, আলোকে আলো এবং কালোকে কালো বলার শির দ্বারা আমাদের সবার থাকা উচিত। আমি শুধু এইটুকুই বলতে চাই।
এই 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 শিল্পীদেরকে যে এই শিল্পীরা যারা ছিল, আপনি যদি দেখেন ভবিষ্যতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, শিল্পী হিসেবে সেটাকে কিভাবে দেখবেন?
আপু একটা কথা বলবেন যে আমরা বিগত
ব্যবস্থা বলতে কি ধরনের ব্যবস্থা?
আইনি প্রক্রিয়া যদি যায়।
আমি ওভাবে দেখবো, ব্যবস্থার আইনি প্রক্রিয়া হয় বা মামলা যদি হয়, তাহলে মামলা হলে আমি অপেক্ষা করব জাজের রাজ দেওয়ার, রায় দেওয়ার জন্য, জাজমেন্ট কি হয় বা সর্বোচ্চ আদালতে তাদের রায় কি হয়, আমি সেই রায়ের ভিত্তিতেই তাদেরকে জাজ করতে চাই। আগে থেকেই কোনো কিছু না জেনে না শুনে আমি তাদেরকে জাজ করতে চাই না, কারণ তাদের রেগুলার লাইফে তাদের সাথে কিন্তু আমি জড়িত না, আমি রেগুলার চব্বিশ ঘন্টা তাদের সাথে ওঠা বসা করছি না। অল্প কিছু সময় আমরা একসাথে সেটে থাকি, আমাদের একসাথে দেখা হয়। তো তারা ব্যক্তিগত জীবনে কিভাবে কে কোন সংগঠনের সাথে জড়িত আমরা কেউ জানি না, কিন্তু যেহেতু এটা অভিনয় শিল্পী সংঘ একটা সংগঠন, এটাতে তো আমরা সবাই একসাথে আছি, এইটা যেন কালিমা মুক্ত থাকে, এটাও একটা আমাদের প্রচেষ্টা।
আপু, ভবিষ্যতে আপনার রাজনীতিতে আসার সম্ভাবনা আছে কিনা? পিছনের যে।
খুবই রাজনৈতিক প্রশ্ন। আমার রাজনীতিতে আসার সম্ভাবনা খুবই কম, কারণ সত্যি কথা বলতে এখন এখন আর এখনো কথা বলতে ভয় লাগে, মানে মানে এখনো ওই মানে মানে দুই হাজার আঠারোর পর ওই ট্রমাটাইজ হয়ে এখনো সব কথা ক্লিয়ারলি বলতে গেলে আটকায় যে বলবো কি বলবো না, বলবো কি বলবো না। তো রাজনৈতিক সত্যি বাংলাদেশে মানে ধরেন ওই যে গঠনতন্ত্র, রাজনৈতিক গঠনতন্ত্র যাই হোক না কেন, এক ধরনের নিজস্ব নিজেদের নিজেরাই এক এক ধরনের ইনফ্রাস্ট্রাকচার নিজেদের সুবিধার জন্য আমরা তৈরি করে ফেলি। তো বাংলাদেশের পলিটিক্স পলিটিক্স আমরা সবাই করি, পলিটিক্স আসলে আমরা যে চিন্তা করতে জানে সে সেও পলিটিক্স করে, কিন্তু মানে মানে পলিটিক্স কিসের জন্য, কার জন্য, বা মানে politics for what, power? No, I আমি পাওয়ারের জন্য পলিটিক্স করতে চাই না, বা রাজনীতিতে পাওয়ারের জন্য আসার কোনো ইচ্ছা আমার নেই।
আপু একটা কথা বলবেন, কিছুদিন।